হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো এখন রাত্রেবেলা আজকে ক্যামেরাটা অন করেছি, ঠিক আছে? আজকে সারাদিনে সময় পাইনি, প্রচুর কাজের চাপ ছিল, যার জন্য তোমাদের সঙ্গে সেভাবে গল্প করা হয়নি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। অনেক দিন বাদে ভাবলাম কি করবো বুঝতে পারছিলাম না, তাই একটুখানি এখন খুঁটিনাটি করবো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে বসে বসে গল্প করবো আর খুঁটিনাটি কাজগুলো করবো।
তোমরা খুঁটিনাটি কাজ করতে হবে না, রাত 11টা বাজে, কখন দেবা তুমি?
এত ব্যস্ত হচ্ছ কেন?
হ্যাঁ, আমার ভালো লাগছে না বলে দিলাম।
এত ব্যস্ত হচ্ছে কেন? আমি এগুলো অনেকদিন হয়ে গেছে, দেখো সব এলোমেলো হয়েছে, একটু গুছিয়ে নিই। আর
রাত 11টা বেজে গেছে, উনি ক্যামেরা অন করে খুঁটিনাটি করছে। তাড়াতাড়ি দাও,
সব সময় দিনের বেলা তো এই না এটা সেটা কাজ করতেই থাকি, ঠিক আছে? তা দিনের বেলার কাজ একরকম আর রাত্রের কাজ আরেক রকম, ঠিক আছে? তাই একটু ভাবলাম যে ক্যামেরাটা অন করে দিয়ে সবার সঙ্গে গল্প করবো আর আমার এই কাজগুলো গুছিয়ে নেবো। তো এত ব্যস্ত হলে হয়?
তাড়াতাড়ি দিয়ে টিয়ে পরে খুঁটিনাটি কাজ করো, ভালো লাগছে না বললাম।
এত ব্যস্ত কেন? কি করবা তুমি? কোথাও যাবা?
রাত 11টা বাজে,
তো কি হয়েছে, কি সমস্যাটা কি? 11টা 12টা বাজে।
তাই ঘুমাবো কখন?
আমি ঘুমাবো না, তুমি ঘুমাও যাও। ঘুমের জন্য ব্যস্ত হয়ে গেছে একেবারে। এত মাথা খারাপ করে দেয় না মানুষটা আমার। দেখো আমি একটুখানি এগুলো কবে থেকে এলোমেলো হয়েছে, সব ছড়ানো ছিটানো ছন্ন মন্ন। তাই ভাবলাম এগুলো একটু গুটিয়ে নিই, এই মানুষটার জন্য না সেটাও আমি পারবো না। বাবারে, তো এত ব্যস্ত, মানে এমন ভাব করছে মনে হয় যে ট্রেন ফ্রেন ধরবে। কেন কি বলো, কি কি লাগবে, কি চাইছো,
কি লাগবে সেটা বুঝতেই পারছো
কি চাইছো বলো, কি চাইছো? মুখ খুলে বলতে হবে, চাওয়ার মধ্যেও তো ভাব থাকে।
না? তুমি ভালো করে জানো কি লাগবে, আবার বলা বলি কি আছে আবার?
কেন একা একা পারো না?
না, আমি পারি না একা একা,
না একা পারবো, চেষ্টা করে দেখো। সবাই সব কিছু পারে, একা একা করার মজাটাই আলাদা। যে কোনো কাজ নিজে হাতে করবে তো বেশ মজা লাগবে। ওই অন্যের ভরসা করো না, বুঝেছো?
আবার নিজে হাতে ভালো লাগে না। আমি অন্যের ভরসা, তোমার অন্যের ভরসা করছি, তোমার ভরসা করছি আমি।
আমাকে ভালোবাসো?
হুম, সেটা বোঝো। এই জন্যই তো বলছি কটা বাজে তাড়াতাড়ি দেওয়া, ভালো না বাসলে বলতাম এই কথাটা।
ভালো ওলে বাবালে, নিজের স্বার্থের জন্য সবাই ভালোবাসে, তাই না বলো? এখন যে প্রয়োজন আমাকে, তার জন্য ভালোবাসা উতলে উতলে পড়ছে। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, আমি এগুলো গোছাতে বসেছিলাম, বুঝতে পেরেছি এগুলো আর গোছানো হবে না, এখন রেখে দিই। এখন এগুলো গোছাতে গেলে প্রচুর টাইম লাগবে, তার থেকে থাক এখন। তো কী করবো, বরের কথা তো শুনতেই হবে, না শুনলে তো বর মশাই আবার রেগে ঢোল হয়ে যাবে, ঠিক আছে? কাউকে মনে কষ্ট দিয়ে কোনো কাজ করতে নেই, বিশেষ করে বরকে তো একদমই না। তো চলো, যেটা চাইছে সেটা আমি দিয়ে দিই। রাত অনেক হয়ে গেছে, অনেক রাত হয়ে গেলে আবার শরীর খারাপ লাগবে। তো এখন খাবারের জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে? এখন খেতে দেবো, বেশি কিছু না, রাতে রুটি খাবো, তো সেই রুটিটা পর্যন্ত নিয়ে খাবে, পুরো মানে রেডি করা, ঠিক আছে, রুটি তরকারি, সেটাই যে নিয়ে খাবে, নিজে হাত দিয়ে আবার ঘুরে ঘুরে চলে এসছে।
দাও
আরে তুমি নিয়ে খাও না, আমি তো আসছি বল।
দূর, কখন বলছি তো বলছি, আমার নিয়ে খেতে ভালো লাগে না আমার।
হ্যাঁ সেটাই। তা আমায় কে দেয় গো? সবসময় দাও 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 দাও, আমায় কে দেয়? আমার তো নিজেরটা নিজে করে খেতে হয়, তুমি তো। তো যাই হোক বন্ধুরা, চলো যাই, এই পাগলাটাকে একটু খেতে দিয়ে আসি, পাগল হয়ে গেছে খিদের জন্য। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার রাতে তো তোমাদের সঙ্গে, মানে রাতে বলতে খেয়ে দিয়ে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। তো চলো বাই, টাটা, শুভরাত্রি। এখনকার মতন কিন্তু রাত জাগতে হবে আজকে, কিন্তু অনেক রাত পর্যন্ত থাকবো আমি, ঠিক আছে? অনেক রাত মানে অনেক রাত, কালকে যতটুকু ছিলাম তার থেকে ডবল থাকবো আজকে। তোমরা আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। এখনকার মতন টাটা, বাই বাই, টাটা।